এটা হলো কুড়িল বিশ্বরোড, তিনশো ফিট যাওয়ার কাঞ্চন ব্রিজ যাওয়ার রোড। খুব সুন্দরভাবে বাসগুলি কি দ্রুত এগিয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবেই গাড়িগুলো যাচ্ছে তিনশো ফিট কাঞ্চন ব্রিজের দিকে বন্ধুরা। মোটামুটি অনেক ফাঁকা ঢাকার শহর। ঈদের পরে আবার মানুষ ঢাকামুখী হবে। অনেক সুন্দরভাবে গাড়িগুলি এগিয়ে যাচ্ছে, তিনশো ফিট কাঞ্চন ব্রিজের দিকে যাবে। মোটামুটি এখান দিয়ে অনেক গাড়ি সিরিয়ালে, মানুষজন খুব কম, গাড়ির বহর, গাড়ির সিরিয়াল খুব সুন্দরভাবে যাচ্ছে, অনেক গাড়ি। বিশ্ব রোড কুড়িল। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।